আজকে আমাদের এখানে এপ্রিলের 30 তারিখ। তো সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে প্রত্যেক দিনই প্রথম কাজ হচ্ছে বাংলাদেশে ফোনে কথা বলা। হয় মার সাথে কথা বলি, নাহলে ভাবির সাথে কথা বলি, বোনদের সাথে কথা বলি। তো যাই হোক, মার সাথে যখন ফোনে কথা বলতেছি তখন আমি বলি যে মা দেখেন এপ্রিল মাসের আজকে লাস্ট ডে, এখন পর্যন্ত দেখেন গাছে আমার কি পরিমাণ সিম আছে। আম্মা বলতেছে তুমি আসার সময় আমার জন্য সিম নিয়ে এসো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মা মেয়ের কথা ছিল। আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এটা কি 12 মাসি সিম নাকি বুঝতেছি না। তো দুপুরে রান্না করার জন্য গাছ থেকে কিছু সিম তুলবো, আর গাছে কি পরিমাণ সিম আছে চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। চলেন এই পাশ দিয়ে দেখাই গাছের, এটা হচ্ছে যে পিছন সাইডে, পিছন সাইডে দেখেন গাছের থেকে সিম তোলার পরেও এই যে এখন পর্যন্ত দেখেন গাছের ফুল আসতেছে, আর গাছের যে কি পরিমাণ ডালপালা বের হইতেছে বলার মতো না। চলেন আপনাদেরকে এই সিম গাছের গোড়াটা দেখাই, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই সিম গাছের ভিতরে এরকম সিম ধরতেছে এখন পর্যন্ত। চলেন, এই যে দেখেন আমার সিম গাছের গোড়া, এই দেখেন টবের ভিতরে এই যে মাত্র দুইটা সিম গাছ, এই সিম গাছের থেকে এই যে এরকম সুন্দর আমার হচ্ছে যে সিম হইতেছে। গাছের ভিতরে ভিতরে যে আরো কি পরিমাণ সিম আছে, এই যে এখান থেকে শুরু করে পিছন সাইডে তো আরো ঝাঁকড়া হয়ে আছে। যখন এই যে এই সিঁড়ি দিয়ে উঠছি, উঠার পরে উপর থেকে যখন সিম পারছি, ওই যে দেখেন ভিতরে ভিতরে কত সিম এখনো। এই যে।